আলহামদুলিল্লাহ, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। চলছে গ্রীষ্মকাল, হাঁস মুরগির খামারের জন্য একটি গুরুত্বপূর্ণ সময়। এই সময় হাঁস মুরগির খামারে বিভিন্ন ধরনের রোগবালাইয়ের আক্রমণ ঘটে থাকে, কারণ অতিরিক্ত গরমে হাঁস মুরগির শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই কমে যায়, যার ফলে আমরা তাদের খাবারে কিছুটা পরিবর্তন নিয়ে আসতে পারি এবং এই পরিবর্তনের ফলে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটা বেড়ে যায়। সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমরা প্রথমেই একটি বালতিতে 4 লিটার পরিমাণ বিশুদ্ধ পানি নিয়ে নিয়েছি এবং সাথে দিয়ে দিলাম 8 মিলিগ্রাম পরিমাণ জিঙ্ক। এই জিঙ্ক দেওয়ার প্রধান কারণ হচ্ছে হাঁস মুরগির শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। আমরা আজকে যেই খাবারটি তৈরি করছি এটি হচ্ছে আমাদের চীনা হাঁসের জন্য। আমরা কিছুদিন আগে পরীক্ষামূলকভাবে বেশ কিছু চীনা হাঁস পালন শুরু করি। এরপর নিয়ে নিলাম আলফাটক্স। এটি মূলত অনেক সময় অতিরিক্ত গরমের কারণে হাঁস মুরগি সাদা পায়খানা করে থাকে। এই আলফাটক্স দিলে সেই সমস্যাটির অনেকটাই সমাধান হয়ে যায়। এরপর আমরা একটি বাঁশের টুকরো দিয়ে সঠিকভাবে এবং ভালোভাবে পানিটি নেড়ে চেড়ে নিচ্ছিলাম। এরপর আমরা ব্যবহার করলাম মগ পানিটি উপর নিচ করার জন্য, যাতে ওষুধগুলো ভালোভাবে পানির সঙ্গে মিক্স হয়ে যায়। এরপর আমরা একটি পরিষ্কার পানির পাত্রে পানিগুলো নিচ্ছিলাম আমাদের হাঁসকে খাবার দেওয়ার জন্য। আমরা সবসময় চেষ্টা করি একবার খাবার দেওয়ার পরে ডিটল, স্যাভলন এবং আরও বিভিন্ন ধরনের জীবাণুনাশক আছে, যে কোনো একটি জীবাণুনাশক দিয়ে পাত্রটি পরিষ্কার করা। এর ফলে পাত্রে কোনো ধরনের জীবাণু থাকে না। এরপর দুইটি খাবারের পাত্রে আমরা দিয়ে দিলাম সামান্য পরিমাণ ফিড, কারণ শুধু শুধু পানি তো আর হাঁস খাবে না, এই জন্য কিছু পরিমাণ ফিড দিয়ে নিচ্ছিলাম যাতে এগুলো খাওয়ার পরে হাঁসগুলো সম্পূর্ণ পানিটি খেয়ে ফেলে। খাবারের পাত্রে ফিডগুলো দেওয়ার পরে দেখলাম যে আমাদের বাড়িতে যে আমরা দেশি মুরগিগুলো পালন করি সেগুলোই এসে খাওয়া শুরু করে দিয়েছে। দেখে ভালো লাগলো। আসলে এগুলোর ভয়ে আবার আমাদের হাঁসগুলো খেতে আসছিল না, আমরা এগুলোকে তাড়িয়ে দেওয়ার পরে আমাদের হাঁসগুলো খেতে আসে। হাঁসগুলো মাশাআল্লাহ অল্প কিছুদিনেই অনেক বড় হয়ে গিয়েছে। এগুলোর বয়স এখনো 2 মাস হয়নি, ইতোমধ্যেই এক একটার ওজন প্রায় 2 কেজি হয়ে গিয়েছে।
আসলে এগুলো সুন্দরভাবে বেড়ে ওঠার পিছনের প্রধান কারণ হচ্ছে সঠিক পরিচর্যা। আমরা যে কোনো কিছুতেই যদি সঠিকভাবে পরিচর্যা করি এবং সঠিক নিয়ম মেনে চলি, তাহলে অবশ্যই ভালো কিছু করা সম্ভব। আপনারাও ভিডিওতে দেখছেন যে আমাদের হাঁসগুলো কত সুন্দর এবং কত বড় হয়ে গিয়েছে। আসলে সঠিক পরিচর্যা না করলে কোনো কিছুই করা সম্ভব না। আপনারা সকলেই দোয়া করবেন আমরা যেন সঠিকভাবে আমাদের যৌথ খামারটি এগিয়ে নিয়ে যেতে পারি। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ। দেখা হবে আরেকটি নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।